আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে যাচ্ছি আদিত্য বার্ড হাউস। আর আদিত্য বার্ড হাউসে রয়েছে অনেক সুন্দর সুন্দর ময়না পাখির বাচ্চা এবং সবুজ টিয়া পাখি। তো দর্শক, আজকে আদিত্য বার্ড হাউসে সুন্দর সুন্দর ময়না পাখির বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করবে এবং অফ সিজনে রয়েছে আদিত্য বার্ড হাউসে চন্দনা টিয়া পাখি। তো চলুন আমরা আজকে বর্তমান দামগুলো জানি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আদিত্য ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে দর্শকদের জন্য কি রাখলেন ভাই? সামনে তো ঈদ,
ভাই ঈদে রয়েছে কথা বলা ময়না পাখির বাচ্চা, অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখি। দেখতে পাচ্ছেন পায়ের কালারটা কিন্তু হলুদ, ঠোঁটের কালারটা দেখেন মাশাআল্লাহ। আর চমৎকার বডি ফিটনেসের দুইটা পাখি কিন্তু আমার কাছে রয়েছে। হ্যাঁ জি জি, দুইটা পাখি রয়েছে, এক জোড়া মেল ফিমেল কনফার্ম আছে।
দুইটা পাখি রয়েছে
তো যারা নিতে চায় অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
ভাই। বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স হচ্ছে 1.5 মাস থেকে 2 মাস।
কয় বেলা হ্যান্ড ফিট করান এখন?
এগুলো 3 বেলা হ্যান্ড ফিডিং করানো হচ্ছে,
আর কতদিন করাতে হবে?
আর 20 দিন হ্যান্ড ফিডিং করালে হবে।
20 দিন করাতে হয়ে যাবে।
জি জি
এগুলো তো সম্পূর্ণ কথা শেখানো যাবে তাই না? সবচেয়ে বেশি কথা বলবে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চাগুলো।
জি জি।
আচ্ছা, পাহাড়ি ময়না চিনার উপায় কি ভাই?
এই পায়ের কালারটা থাকবে হলুদ, কানের লতিটা হলুদ, আর ঠোঁটটা থাকবে এই কালারে, দেখতে পাচ্ছেন। ছোট থাকতে কালো হয়।
আর ময়মনসিংহের গুলা
এগুলো পায়ের কালারটা থাকবে সাদা থাকবে।
সাদা টাইপের, এইটাই হলো ডিফারেন্স পাহাড়ি ময়নার সাথে।
জি জি জি।
এগুলো কত করে বিক্রি করেন?
এই পার পিস 6000 টাকা।
একদম নাকি আলোচনা করতে হবে?
আপনার চ্যানেল থেকে আসলে অনলি 5500 টাকা লাগবে পার পিস।
দর্শকরা নিতে পারবে তো পার পিস?
জি, জোড়া 11,000 টাকা।
গত ভিডিওতে অনেক দর্শক কমেন্ট করছে আপনাকে নাকি পাচ্ছে না,
আমি আসল কথা কি একটু ইয়ার কারণে পাখি সংগ্রহ করতে পারি নাই, তার জন্য ছিলাম না, তো আবার সংগ্রহ করছি দর্শকদের জন্য। তো যা নিতে চায় অবশ্যই এখন যোগাযোগ করলে পাবে। পাখি না থাকলে আসলে কারো কলে আমার ধরা হয় না।
অর্থাৎ পাখি না থাকলে আপনি কারো ফোন ধরেন না।
না না,
তবে দর্শকরা বুঝতে হবে ফোন না ধরলে যে পাখি নাই আদিত্য ভাইয়ের কাছে, আবার পাখি আসলে ফোন রিসিভ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক তাও বুঝতেই পারছেন আপনারা যে আদিত্য ভাইয়ের কাছে পাখি না থাকলে আদিত্য ভাই ফোন রিসিভ করেন একটু।
তো
দর্শক দেখতেই পাচ্ছেন যে সুন্দর দুইটা সবুজ রিংনেক টিয়া পাখি আছে এখানে। আদিত্য ভাই, এগুলা কি জোড়া আছে এখানে?
না ভাই, এখানে জোড়া নাই, এখানে দুইটাই হচ্ছে মেল। দেখেন গলায় রিং আছে দুইটারই, হালকা হালকা মানে কথা বলে।
কথা বলে ভাই এগুলা?
তো এগুলো হচ্ছে ব্রিডিং করানোর জন্য, যারা ব্রিডিং করাতে চায় যে রিংনেক টিয়া পাখি ফিমেল আছে একটা, তারা একটা নর নিয়ে যেতে পারে, বা শখে পালন করবে সিঙ্গেল পিচ, তারা একটা নর নিয়ে যেতে পারে।
মানে ব্রিডিং করার জন্য পারফেক্ট এই পাখিগুলা।
জি জি, ব্রিডিং করানোর জন্য পারফেক্ট।
বয়স কেমন এগুলা?
এগুলার বয়স হচ্ছে ভাইয়া 2 বছর প্লাস।
2 বছর প্লাস।
জি,
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলা পার পিস 3000 টাকা করে।
একটু কমায় দেন দর্শকদের যাতে নিতে পারে দর্শকরা, সামনে যেহেতু ঈদ।
আপনার ভিডিও থেকে আসলে অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
জি, ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। দর্শকরা অনেকে কিন্তু দামাদামি করে, আবার অনেকে কিন্তু কল করে জিজ্ঞেস করে যে ডেলিভারি সিস্টেমটা কি। আমি কিন্তু ডেলিভারি সিস্টেমটা লাস্টে বলে দিব, তো অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, পুরো ভিডিওটি দেখতে হবে।
তবে এইখানে সুন্দর দুইটা পাখি আছে, এগুলা কি জোড়া নাকি এখানে?
ভাই এগুলো জোড়া, একবারে পিওর জোড়া আছে, দেখতে পাচ্ছেন ছেলেটা হালকা পাতলা ইয়া বলতেছে, হ্যাঁ ডাকাডাকি করতেছে, মিঠু মিঠু বলে আর কি।
কথা বলতেছে, মিঠু মিঠু, মানে কথা বলার জন্য চেষ্টা করতেছে।
জি জি, যদি কেউ ছেলেটা নিতে চায়, না চেষ্টা করতেছে না, ও অনেক কথা বলে।
ও অনেক কথাই বলো।
জি জি, যদি ফিমেলটা এটার সাথে জোড়া আর কি, জি জোড়া দিয়ে রাখছি।
আর মেয়েটা এর সাথে জোড়া দিয়ে রাখছেন, এই মেয়েটা কি কথা শেখানো যাবে নাকি ব্রিডিং করানোর জন্য?
হ্যাঁ মেলটা তো কথা বলে অলরেডি, তারপর ব্রিডিং করাতে পারবে। একবার আমার কাছে হিস্টোরি আছে, এটা ডিম বাচ্চা করা।
ও জিম বাচ্চা করার হিস্টোরিও আছে আপনার কাছে?
জি জি জি,
কত চাচ্ছেন এগুলা?
এগুলার জোড়া পড়বে 5000 টাকা ভাইয়া।
5000। আর যদি কেউ সিঙ্গেল নেয়,
যদি নটটা নেয় তাহলে 4000 টাকা, শুধু নটটা।
শুধু নয়টা নিলে 4000 টাকা, বেশি হয়ে যায় না শুধু নয়টা?
জি ভাই, এটা কথা বলে, কথা বলা নর কিন্তু কেউ কোনো জায়গায় পাবে না, 4000 টাকা দিয়েও পাবে না, 6000 টাকা দিয়েও পাবে না।
এই জন্য একটু নয়টা এই কথা বলে যে ওটা কি টেম নাকি নন টেম?
না নন টেম বাট কথা বলে।
নন টেম বাট কথা বলে।
জি জি,
তো এটা কি পাখি এখানে?
এটা হচ্ছে একটা চন্দনা টিয়া পাখি ভাই। এটা হচ্ছে গিয়া, হ্যাঁ
ভাই চন্দনা কি এখনো আছে? চন্দনা পাখি কি এখনো আছে আপনার কাছে?
যে একটাই আছে, যে দর্শকরা নিতে চায় নিতে পারবে, এক পিসই আছে।
এক পিসই আছে।
এরা সেল হয়ে গেলে আর কিন্তু পাবে না আমার থেকে।
এটার বয়স কেমন ভাই?
এটার বয়স 4 মাস প্লাস।
নিজে নিজে খায় তো, তাই না?
জি জি, নিজে নিজে, যারা নিজে নিজে খাওয়া বাচ্চা খুঁজে তারা এটা নিতে পারবে। এটা কিন্তু পানিতে মানে বৃষ্টিতে ও গোসল করছে, বুঝছেন?
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে হবে।
ছেলে হবে।
জি জি,
দুষ্টুমি করতে আছে। ফুল টাইম করানো যাবে তো পাখিটা, তাই না?
এমনি কামড় মানে হালকা পাতলা কামড় দেয়, কিন্তু ট্যাম ছিল, অনেকদিন সময় না দেওয়ার কারণে ট্যামটা চলে গেছে।
কথা তো শিখে দিতে পারবে যে নিবে।
যে কথা তো অলরেডি মানে কিছু কিছু বলতে চায়, এখন থেকে যা শিখাবে ইনশাল্লাহ শিখবে।
ভাই চন্দনার খাবার দেন কি?
ওই যে ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা, আপেল, সব মানে সব ধরনের ফল ফ্রুটই ওরা খায়।
সব ধরনের ফল ফ্রুটই খায় ওরা।
জি জি ভাইয়া, ওই যে পাকার সাইড দিয়ে কিন্তু কালো দেখাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু বৃষ্টি মানে ও গোসল করছিল, তো গোসল করার পর পরে ভিডিওটা, তার জন্য কিন্তু বোঝা যাচ্ছে যে কালো কালো, কিন্তু এটা কালো না, এটা পুরোটা গ্রিন, আর পাখার ভিতরে হালকা লাল সিঁদুরের মতো ছোপ থাকবে।
হ্যাঁ, ও গোসল করছে তো। ছোট্ট করে বড় দেন যাতে দর্শকরা নিতে পারে পাখিটা।
এখন তো অফ সিজন ভাইয়া, তো আপনার চ্যানেল থেকে আসলে 8000 টাকা রাখা যাবে।
8000 একটু বেশি হয় না?
জি
আর একটু কমানো যায় না?
ভাইয়া, অফ সিজনে তো আমি 7000 করে বিক্রি করছি, তো এখন তো এটা প্রায় 4 মাস প্লাস বয়স।
তারপর একটু সম্মানই করেন।
তা আপনার চ্যানেল থেকে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট যান, 7500 টাকা ফিক্সড প্রাইস।
আদিত্য ভাই, যে কোনো পাখির জন্য কি আপনার সাথে যোগাযোগ করতে পারে?
যে কোনো পাখি আমার কাছে ইনশাল্লাহ পাবে।
আর এতক্ষণ ধরে যে পাখিগুলো দেখাইছেন দর্শকদের পছন্দ হলে কিভাবে সংগ্রহ করবে আপনার থেকে?
এগুলা পছন্দ হলে আমার থেকে সংগ্রহ করতে হলে চলে আসতে হবে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট, আদিত বার্ড হাউস। আর যদি কেউ ডেলিভারি নিতে চায়, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে, আপনি জানেন। তো আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ফুল টাকা কিন্তু পেমেন্ট করে দিতে হয়। ডেলিভারি চার্জ 500 টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 300 টাকা। ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করে দিতে হবে। আমরা পাখি বাসের মাধ্যমে পাঠিয়ে দিব, উনি খালি জাস্ট রিসিভ করে নেবে। বাসের ওনার যে নিকটবর্তী যে বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ড থেকে খালি জাস্ট পাখিটা রিসিভ করে নিতে হবে, এতটুকুই কাজ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
তো আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01622244728, আর লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট, আবার বলি আদিত বার্ড হাউস।
ধন্যবাদ ভাইয়া আপনাকে।